আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি হাট বাজারে। এটা হচ্ছে ইতালি Ortona একটি হাট, বাংলাদেশের মতো একটি হাট বসে এখানে, বা এখানের ভাষায় ফেস্তা বা মেলা বলে। তো এই হাটে মোটামুটি সব কিছু পাওয়া যায় সুলভ মূল্যে। জুতা, স্যান্ডেল, প্যান্ট, জামা কাপড়, যেখানে যা লাগে যাবতীয় সব কিছু পাওয়া যায়। ঘরের আসবাবপত্র, তৈজসপত্র, মোটামুটি সব কিছু পাওয়া যায়। তো বিশেষ করে জামা কাপড়ের জন্য এই হাটটা বিখ্যাত, কারণ জামা কাপড়গুলা খুব কম মূল্যে পাওয়া যায়, অনেকে কিনে। ব্যাগ আছে, তারপর আপনার কসমেটিক্স আইটেম আছে যেটা মেয়ে মহিলারা ইউজ করে, তাদের জিনিসপত্র আছে এখানে। তারপর বাচ্চাদের খেলার জন্য খেলনা আছে, শীতের জামা কাপড় আছে, জুতা, স্যান্ডেল, শীতের জুতা, জ্যাকেট, গেঞ্জি, হুডি, মোটামুটি সব কিছু পাওয়া যায়। খাবার আইটেমও পাওয়া যায়। তো যার যেটা খুশি সে ওইটাই কেনে। তাই আমি আসলাম ঘুরতে ঘুরতে আপনাদের দেখানোর জন্য, আর নিজেও একটু ঘুরে গেলাম। সুন্দর সুন্দর ব্যাগ আছে, অনেকে ব্যাগ কেনে। তারপর গলার মাফলার, তারপর নানান রকম জামা কাপড় পাওয়া যায় এখানে। জায়গাটাও বেশ সুন্দর আর মেলাটাও খুব সুন্দরভাবে সাজায়, যার জন্য মানুষজন মোটামুটি হয় ভালোই। এটা হচ্ছে ইতালির Ortona। এটা রোম থেকে 2 ঘন্টা 30 মিনিট দূরত্ব, ওখানটায় এটা অবস্থিত। তো খুবই ভালো এই মেলাটা, খুবই জমজমাট। আমি যে ঘুরে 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 আসলাম একটু, আর আমার কিছু বন্ধু আছে ওদের সাথে একটু দেখা করে আসলাম, আর তাকে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট জানাবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, কারণ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কষ্টটাও কষ্ট মনে হবে না, নতুন নতুন আরও ভিডিও বানানোর ইচ্ছা জাগবে। তো দেখতে থাকুন, সাথে আছি আমি। দেখেন কত মুরব্বী একটা দোকান, উনি এই দোকানটা সার্ভ করে। এরকম আরও অনেক দোকান আছে যারা মুরব্বীরাই করতেছে, দোকান চালায় মুরব্বীরা।
দেখছেন কত বড়, অনেক বড়। এই রোডটা পুরা জুড়ে এই মেলাটা বসে, একবারে নিচ পর্যন্ত। এটা কিন্তু উপর থেকে নিচে ঢালে নামতেছে আস্তে আস্তে। এটা কিন্তু পাহাড়ের উপরে, পুরো শহরটা একটা পাহাড়ের উপরে নামতেছে। নেমে গেছি। এই জায়গাটা কিছুটুকু জায়গা সমতল।